ওই হাল্ক, কতদিন ধইরা কইতাছি পাঙ্গাস মাছ খামু, তোর কি কানে তালা লাগছে? এখন তাজা পাঙ্গাস আনবি না?
তুমি পাঙ্গাস মাছ খাইতে চাইছো?
আমারে কইবা না, এখনই নিয়ে আইতাছি নদীর থেকে, দেখি কোন নদীতে পাওয়া যায়।
ও হাল্ক, পাঙ্গাস চাইস? তাহলে ওই যে দেখোস না, তিন মাইল পূব দিকে শ্যাওলা ভরা নদীটা, ওইখানে ডুব দিলে অনেক বড় পাঙ্গাস পাইবি।
মা কইছে পাঙ্গাস চাই।
আরে বাবা, এইটা কি হাল্ক? এত বড় মাছ কোত্থেকে আনলি?
মা কইলো পাঙ্গাস খাইবো, তাই নদী থেকে একটা ভালো দেখে নিয়ে আসলাম। একটু কষ্ট হইছে, তা কি হইছে?
এক বাবা, হালকের বাপ, এইবার হালকের পেট ভরবো। এত বড় পাঙাশ জীবনেও দেখি নাই।
মা, এইটা তো কিছু হইল না, পেট তো খালিই রইল।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবা না কিন্তু। ইউটিউব থেকে দেখলে এখনই সাবস্ক্রাইব বাটনটা ভেঙে ফেলাও, আর ফেসবুকে দেখলে জলদি ফলো মারো। পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা।